হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা আনবক্সিং করতে যাচ্ছি, এটার মধ্যে আছে হলো বুম ম্যাগাজিন। বুম ম্যাগাজিনটা আমি যখন একটু ব্রেকে ছিলাম তখনই রিলিজ হয়ে গিয়েছে, কিন্তু আমি এটার আপডেট রেখেছি এবং প্রত্যেকটা ইস্যু কালেক্ট করতেছি। তো এটা আমি একটা সাবস্ক্রিপশন কিনছি বুম কমিক্সের, একটা সাবস্ক্রিপশন পাওয়া যায় কমিক্স ওয়ার্ল্ড নামক একটা পেজে। সেটার ব্যাপারে একটু বলি, তারপর আনবক্সিংটা করি। সেই আনবক্স মানে সেই সাবস্ক্রিপশনের সুবিধা হলো যে আপনাকে প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারে যে বুম কমিক্সটা আসবে সেটা আপনাকে নিজে থেকে কালেক্ট করতে হবে না। মানে দেখা যায় যে আমরা অনেক সময় মিস করি, আপনি একটা সাবস্ক্রিপশনের মানে পেমেন্টটা করে দিলে আপনার প্রতি সপ্তাহে একটা মানে প্রত্যেক কয়টা পাঁচ ছয়টায় যখন ইস্যু জমবে, মনে করেন পাঁচ ছয়টা বৃহস্পতিবারের ইস্যু যখন জমে বা এক মাসের এক মাসের সরি এক মাসের চারটা যখন চারটা যখন জমে তখন তারা তা আপনাকে কুরিয়ার করে দিবে। কুরিয়ার চার্জটা আপনাকে এক্সট্রা পে করতে হবে সাবস্ক্রিপশনের সাথে। তাহলে এটা একটা সুবিধা, আমি এটাই নিয়েছি কারণ আমি যেখানে থাকি সেখানে এই বুম কমিক্সটা পাওয়া যায় না, মানে বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকা পাওয়া যায় না, আর আমার এলাকায় কোনো হকারও নেই। তো আনবক্সিং করতে করতে কথা বলি, তো আমি এটা খুলি। তো আর আমাদের এদিকে বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকা পাওয়াই যায় না, আর হকারও নেই যে আমি বলবো, আর আমার ঠিক মনেও থাকে না যে কবে কোনটা পাবলিশ হয়েছে। তো এটা আনবক্সিং করি, খুব সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে, আর সাবধানে আনবক্সিং করতে হবে এটা, কারণ যে বুম কমিক্সটা আছে সেটা পুরা নিউজ প্রিন্টে করা, ঠিক আছে, একটু এদিক সেদিক হলে কেটে যাবে, কারণ এটা খুব সাবধানে আনবক্সিং করতে হবে আমার। তাই এটা সার্জিক্যাল সার্জিক্যাল ব্লেড মনে হয় এটা, এই যে নিউজ পেপারই করে দিয়েছে, ভালো। এই যে এখানে আছে, এই যে এখানে দুই থেকে আছে, কারণ আমার কাছে এক ছিল, আমি ওনাকে বলেছিলাম এক এ হলো, এই যে এখানে এক এখানে আছে, তো দুই থেকে আছে, দুই এক দুই তিন চার, প্রথম চারটা এখানে আছে, এক দুই তিন চারটা, প্রথম চারটা এখানে আছে। তো এগুলো আলাদা আলাদা রিভিউ করতে হবে আমার, এগুলো শীঘ্রই করব। আরো অনেক রিভিউ জমা আছে, ইব্রাহিমের রিভিউ বাকি আছে, জুমের রিভিউ বাকি আছে, এগুলো আস্তে আস্তে করে এগুলো করব। তো এটা একটা ওভারভিউ, আনবক্সিং প্লাস ওভারভিউ দেখাচ্ছি, এটা আনবক্সিংই থাকবে। তো এই চারটা, প্রথম প্রথম চারটা হলো এখানে, প্রথম চারটা। আর আমি দ্বিতীয়, আমি আরো আরো আসতেছে, সেই পার্সেলগুলো আসবে, প্রত্যেকটার আনবক্সিংই দেখাবো। এগুলো বত্রিশ পেজের news print magazine, news print বত্রিশ পেজের, প্রত্যেকটাতে বত্রিশ করে পেজ, প্রত্যেক বৃহস্পতিবার রিলিজ হয় বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকার সাথে, বৃহস্পতিবারের যে পত্রিকাটা আছে সেটার সাথে। খুব ভালো একটা ইনিশিয়েটিভ, মানে কমিক্সের একটা কমিক্সের একটা ম্যাগাজিন, সেটা বাংলাদেশে প্রথম, মানে খুব কমই আছে যে কমিক্স রিলেটেড ম্যাগাজিন। অনেক চমৎকার চমৎকার কমিক আছে, ধারাবাহিকতা বল, এখানে বেসিক্যালি সুপার হিরো যে কমিকটা আছে সেটা এখানে ধারাবাহিকভাবে চলছে, এখানে এই পুরো ম্যাগাজিনে চলছে, এক পেজ দু পেজ করে, ভালো।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখেন, আর যদি ফেসবুকে দেখেন পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আনটিল then good bye.